আলহামদুলিল্লাহ, আজকে আমরা আল্লাহর ঘরে একটি সুন্দর পরিবেশে মুসল্লিদের নিয়ে কোনো রকম বাড়াবাড়ি ছাড়াছাড়ি বাদে একটি বিয়ে অনুষ্ঠান করতে যাচ্ছি। ভালো পরিবারের মাধ্যমে বিয়েটা হওয়া, ভালো পরিবারের কাজটা যেন ভালো জায়গায় হয়, এটা আমরা চাই। এই জন্য বিয়ে অনুষ্ঠানটি মসজিদে করা হচ্ছে। তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন কবুল করে। বিয়ের অনুষ্ঠানের শুরুতে খুতবা দেওয়ার সুন্নাত, আমরা খুতবাটা সম্পন্ন করেছি। কয়েকটা নসিহত করে ইনশাআল্লাহ আমরা আমাদের বিয়ের কাজ সম্পন্ন করব। এক নম্বর হচ্ছে, আপনারা জানেন যে বিয়ে হচ্ছে আরেকটা জগতে প্রবেশ করানো ছেলে ও মেয়ে উভয়ের জন্য। তো ছেলের জন্য নসিহত থাকবে এটা, যেন সর্বোচ্চ সবর এখতিয়ার করে। দাম্পত্য জীবনের বড় যে বাধা সেটা হচ্ছে দ্রুতগামী সিদ্ধান্ত নেওয়া। বড় যে আনন্দ সেটা হচ্ছে সবরের সাথে সবকিছু মোকাবিলা করা। যত বড় সবর হবে তত শান্তি বেশি হবে। আর মেয়েকে, মেয়ের অভিভাবকরা অবশ্যই বুঝিয়ে দিবেন, আল্লাহর পরে তার কাছে সবচেয়ে প্রিয় মানুষ যেন হয় তার স্বামী। স্বামীর বৈধ নির্দেশ কখনো সে অমান্য করতে পারবে না। আল্লাহ বিরোধী নির্দেশ যদি হয় সেটা আলাদা কথা, সেটা মানা যাবে না, কিন্তু বৈধ কোনো নির্দেশ পালন করতে সে বিদায় করতে পারবে না। বাইরের জন্য স্বামীকে, ঘরের জন্য স্ত্রীকে আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। এই জন্য এর বাইরে যেন না চলে। স্ত্রীকে ঘর থেকে বের হতে হলে স্বামীর অনুমতি লাগবে, এটা অবশ্যই শিক্ষা দিবেন ইনশাআল্লাহ। আর স্বামী যে হতে যাচ্ছেন তাকে বলবো অবশ্যই খেয়াল রাখবেন, আপনার স্ত্রীকে এখন থেকে তার পিতামাতার দায়িত্ব কমে গেছে, আপনার উপর চলে আসছে। এখন থেকে আপনার সংসারই তার সংসার। তাকে খাওয়ানোর দায়িত্ব আপনার, পড়ানোর দায়িত্ব আপনার, তাকে জায়গা দেওয়ার দায়িত্ব আপনার, এবং এই দায়িত্ব থেকে আপনি কোনোভাবে অব্যাহতি পাবেন না। এই দায়িত্ব আপনাকে পালন করতে সবসময় সচেষ্ট থাকতে হবে। এর বাইরে অতিরিক্ত যদি আপনি পারেন করবেন, না পারলে সে অসুবিধা নেই, তিন জিনিস অবশ্যই পূরণ করতে হবে। শরীয়তের দৃষ্টি যেটা, সেটা হচ্ছে নতুন পরিবারে আসার অর্থ হচ্ছে এই পরিবারের সে সদস্য। পিতামাতার দায়িত্ব যেমন কমে যায় তার উপরে, সেও পিতামাতার দায়িত্ব নিতে বাধ্য নয়। এই জন্য তারা আপনাকে লালন পালন করে আপনার হাতে দিচ্ছে, এর অর্থ হচ্ছে তারা বিশাল বড় কাম করছে। এই আপনার কাছে লালন পালন করে দিয়ে দেওয়ার অর্থ হচ্ছে তারা জীবনের অনেক কিছু তারা ব্যয় করেছে এই সন্তানের পিছনে। আপনি নতুন করে তাদেরকে মূল্যায়ন করতে শিখবেন যে আপনাকে তারা বড় ধরনের হাদিয়া দিয়েছে। আরব দেশে এখন প্রচলন আছে এই জন্য যে মেয়ের পিতা মাতাকে অতিরিক্ত হাদিয়া শ্বশুরের পক্ষ, জামাই পক্ষ থেকে দেওয়া হয়, কারণ তারা মনে করে যে এটা আমার জন্য লালন পালন করেছে। যেন আপনিও সেটা খেয়াল রাখবেন, ওদের সাথে খারাপ ব্যবহার করবেন না। আর মেয়েকেও বুঝিয়ে দিবেন যে স্বামীর সংসারে বড় জিনিস যেটা চাইতে হবে আল্লাহর পরে স্বামীর সন্তুষ্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নারী যখন আল্লাহর কথা শুনে, স্বামীর কথা শুনে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নিজের লজ্জাস্থান হেফাজত করে, তাকে বলা হবে কোন দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করবে। মানে জান্নাতে প্রবেশ করার জন্য দরকার আমাদের দুনিয়াকে যত বেশি ব্যস্ত রাখবেন, দুনিয়াতে স্বামী স্ত্রী প্রত্যেকেই ব্যস্ত থাকবেন, কোনো লাভ হবে না। তো আল্লাহর পথে ব্যস্ত থাকা বেশি লাভ। কিন্তু আপনি চেষ্টা করবেন তাকে পর্দা মোতাবেক চালাতে এবং তাকে শরীয়ত শিক্ষা দিতে, দিন শিক্ষা দিতে, এটা আপনার দায়িত্বের ভিতরে পড়বে। এই জন্য কোনোভাবেই যেন এ ব্যাপারে বাধা না হয়, এটা আপনি খেয়াল রাখবেন। নিজের পরিবারকে রক্ষা করার ক্ষেত্রে যদি কোনো মারাও যায়, ইসলাম এটাকে তাকে বলেছে যে সেটাও শহীদের অন্তর্ভুক্ত হবে। দুনে আরদি আত্মমর্যাদা কেউ আক্রমণ করতে না পারে, আপনি নিজের পুরুষের মতো কাজ করবেন যে আমার স্ত্রী যেন কারোর সাথে গল্প না করে, গল্প গুজব না করে, এমন কোনো পুরুষের সাথে যারা মাহরাম নয়, এটা খেয়াল রাখবেন। কেউ আসলেই ঘরে ঢুকতে দিবেন না, এটা আপনার দায়িত্বের ভিতরে পড়ে। সুতরাং আপনারাও সেটা না মেয়েকে শিক্ষা দিবেন ইনশাআল্লাহ। আর নতুন পরিবার করতে যাচ্ছেন, যদি উভয় পরিবার একে অপরকে সাহায্য করে এতে কোনো দোষের কিছু নেই, কিন্তু জোর করে চাপিয়ে দেয় ইসলামিক বৈধতা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যাকে বিয়ে দেওয়ার সময় আলী রাদিয়াল্লাহু আনহুকে জাঁতা দিয়েছেন একটা, জাঁতা কল দিয়েছেন একটা, জাঁতা বুঝেন তো, যেটা দিয়ে গম পিষে এটা দিয়েছেন। সুতরাং এই জাতীয় জিনিস দেওয়ার মধ্যে শরীয়তে পরিবার ঘর গঠনের ক্ষেত্রে যা দেয়া, কেউ যদি কোনো উইলিংলি দিতে পারে এটা নিলেও হারাম হবে না, আর এটা দিতে বাধ্য করা যাবে না। আপনি নিজের চেষ্টা নিজে করবেন, কেউ যদি খুশি হয়ে কিছু দেয় সেটা ইসলামে নিষেধ করা নেই, কিন্তু আপনি চাইবেন না, কোনোভাবেই চাওয়ার জন্য আগ্রহ তৈরি করবেন না, এটা আপনার নীতি থাকা উচিত। তো আমরা আমাদের বক্তব্য এখানে আর বাড়াবো না, শুধু এটাই বলবো যে দিনদারিটা সবার আগে প্রাধান্য দিবেন, দিনদারিটা প্রাধান্য দিবেন। শরীরের রগ একসময় নষ্ট হয়ে যায়, শরীরের অত বংশ বেশি খাওয়া যায় না, আবার সম্পদও একসময় শেষ হয়ে যায়। দিনদারিকে সবার আগে প্রাধান্য দিতে হয়, এটা আপনারাও দিবেন, ওনারাও দিবেন। দিনদারি ছাড়া আমাদের পরিবারগুলো টিকে থাকে না, দিনদারির কারণে পরিবারগুলো টিকে আছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই আমাদের এই বিয়েটাকে বরকতময় করুন, আমিন। আমরা বিয়েটা ইনশাআল্লাহ সম্পন্ন করতে যাচ্ছি। আমি যা যা বলি আপনি তা বলবেন, আমি যা যা বলি আপনি তা বলবেন। বলেন আমি, নাম বলেন, নাম বলেন। শহীদুল ইসলাম পিতা আব্দুল কাদের ব্যাপারী, বাড়ি বরিশাল। আমার মক্কেলা, মক্কেলা। হ্যাঁ, আপনার মেয়ের নাম বলেন। লাবণী, ইশরাত জাহান লাবণীকে বলেন, ইশরাত জাহান লাবণীকে। আপনি কি নাম কি? সানি। আপনি সানি, আপনি সানি পিতা পিতা শাহজাহান মোল্লার কাছে 3 লক্ষ কত টাকা? 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা মহারের বিনিময়ে উপস্থিত সবার সাক্ষী রেখে বিয়েতে অর্পণ করার প্রস্তাব করছি। বিয়েতে অর্পণ করার প্রস্তাব করছি, প্রস্তাব করছি। আপনি বলেন আমি কবুল করবো। বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তিনবারের দরকার নেই, একবার হয়েছে কি বুঝে আসছে, বিয়ে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা সবাই সাক্ষী আছি এবং আর কোনো কিছু বাকি নেই। এখন আলহামদুলিল্লাহ বিয়ের সমস্ত আমরা এখন দোয়া করবো ওর জন্য। বারাকাল্লাহু ফীকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খায়র। এর অর্থ হচ্ছে আল্লাহ তোমার মধ্যে বরকত দিন এবং তোমার উপরে বরকত দিন এবং তোমাদের মধ্যে কল্যাণের সাথে মিলমিশে চলার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ আমরা দোয়া করছি, আমরা দোয়া করি, আরো দোয়া করি যে আল্লাহ তাআলা যেন এনাদের বিয়েকে যেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলের মধ্যে যেরকম সৌহার্দ্য ছিল এরকম সৌহার্দ্যপূর্ণ বিয়ের সে সংসার করার তৌফিক দান করেন। আরো দোয়া করি আমরা যেন এটা ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু আনহুর মধ্যকার যে বিয়ে ছিল সেরকম বিয়ের সৌহার্দ্যপূর্ণ অবস্থা তৈরি করে দেন। আলহামদুলিল্লাহ বিয়ের কাজ সম্পন্ন হয়ে গেছে। আপনারা খেজুর থাকলে সবাইকে হাতে হাতে দেন, নিক্ষেপ করে দিয়ে না, না না সিটিয়ে দিবেন না, একদম সিটিয়ে দিবেন না, সিটিয়ে দেওয়া সুন্নাত নয়। আমরা নিক্ষেপ করে খাই না, আমরা হাতে হাতে দিয়ে দিই, অসুবিধা নেই। থাকলে দেন, না থাকলে বাড়াবাড়ি নাই, অসুবিধা নাই। আছে, ও নিয়ে এসেছে। ও আচ্ছা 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 আচ্ছা, আস্তে বসো বসো, তোমরা বসো, উঠে না না না, আপনি হাতে দিয়ে দেন, হাতে দিয়ে দেন, অসুবিধা নেই। দোয়া করো, দোয়া করো। আলহামদুলিল্লাহ বাবা মা এখানে আছে, এই বাবা মা নতুন বাবা মা শরীরে শিখে বাবা মা তোমাকে সম্মান করবে, আর আমরাও দেখাশোনা করবো ইনশাআল্লাহ। আসো মাঝে মধ্যে এখানে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এনারা সবাই দেখবে, দোয়া করবো ইনশাআল্লাহ।
আমার হাতে দেন, আপনি দিয়া আবার অন্য আরেকজনকে দিয়ে দেন। ভাই ভাই নেন, আব্দুর রাজ্জাক ভাই নেন।
এখন ভিডিও ম্যান বেশি, মিডিয়া অনেক বেশি।
আমি
সবাই থাল নিয়ে আসেন।
কি? হ্যাঁ।
এইদিকে দেন, ওনাকে দেন।
একটা শেষ করলাম আর একটা আছে, আমি শেষ করে।
ক্যামেরাম্যান পাইবো না, কারণ যে মাইক চালায় হে তো ওয়াজ থেকে যেতে হয়।